ভগবান কৃষ্ণ একজন প্রধান হিন্দু দেবতা এবং তাকে বিষ্ণুর অষ্টম অবতার এবং ভগবান বিষ্ণুর সবচেয়ে জনপ্রিয় অবতার হিসেবে বিবেচনা করা হয়। শ্রীকৃষ্ণ মহাভারতের কেন্দ্রীয় ব্যক্তিত্ব অর্জুনকে ভগবদ্গীতা বলেছিলেন। মহাভারত অনুসারে কৃষ্ণ যাদব বংশের অন্তর্ভুক্ত ছিলেন। কারাগারে জন্মগ্রহণ থেকে শুরু করে দ্বারকার বনে তার শেষ সময় পর্যন্ত শ্রীকৃষ্ণের অসাধারণ কর্ম এবং ঐশ্বরিক লীলাগুলি দেবতা হিসেবে তার মর্যাদা তুলে ধরে, যা সুরক্ষা, প্রেম, জ্ঞান এবং মহাজাগতিক শৃঙ্খলার প্রতীক। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen-এর নতুন একটি এপিসোডে। আজকের ভিডিওতে আমরা ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ বিষ্ণুর অষ্টম অবতার সম্পর্কে কিছু আকর্ষণীয় গল্প জেনে নেব। বত্রিশশো আঠাশ খ্রিস্টপূর্বাব্দে ভারতের মথুরায় জন্মগ্রহণকারী কৃষ্ণ পুরুষত্বের আধ্যাত্মিক এবং পার্থিব ভাগ্য পুনর্গঠনের জন্য নিয়তিপ্রাপ্ত ছিলেন। ভক্ত পিতামাতা দেবকী এবং বাসুদেবের কাছে কৃষ্ণ তার মামা কংসের কারাগারে জন্মগ্রহণ করেছিলেন। একজন ঋষি তার অহংকারী কাকা কংসকে বলেছিলেন যে তার বোন দেবকীর অষ্টম সন্তান তাকে হত্যা করবে। শ্রীকৃষ্ণ যেহেতু অষ্টম সন্তান ছিলেন, তাই তাকে কারাগার থেকে বের করে এনে তার পিতা তার পালক পিতামাতা নন্দ এবং যশোদার কাছে গোকুলে লালন পালনের জন্য পাঠান। বৃন্দাবনে গ্রামগুলিতে কৃষ্ণ গ্রামের গোপীদের হৃদয় জয় করেছিলেন। তার দুষ্টুমি দিয়ে শ্রীকৃষ্ণকে ভক্তি করা হতো। তিনি বেশ কয়েকটি অলৌকিক কাজও করেছিলেন এবং অসুরদের বধ করেছিলেন। যৌবনে কৃষ্ণ প্রেমিক হিসেবে বিখ্যাত হয়ে ওঠেন। তার বাঁশির শব্দ গোপীদের চাঁদের আলোয় তাদের ঘর ছেড়ে তার সাথে আনন্দে নাচতে প্রলুব্ধ করত। তাদের মধ্যে অত্যাশ্চর্য রাধা ছিলেন তার প্রিয়। একটি জনপ্রিয় গল্প অনুসারে কৃষ্ণ বিশালাকার সর্প কালিয়াকে নদী থেকে সমুদ্রে নিয়ে গিয়েছিলেন। শ্রীকৃষ্ণ তার কনিষ্ঠ আঙুল দিয়ে গোবর্ধন পাহাড়টিও তুলে ধরেছিলেন এবং বৃন্দাবনের লোকেদের রাগান্বিত ইন্দ্রের দ্বারা সৃষ্ট প্রবল বৃষ্টিপাত থেকে রক্ষা করার জন্য একটি ছাতা হিসেবে রেখেছিলেন। এরপর তিনি দশ বছর পর্যন্ত নন্দগ্রামে ছিলেন। কংস ছোট কৃষ্ণকে হত্যা করার জন্য অনেক খুনি রাক্ষস পাঠিয়েছিলেন, কিন্তু তাদের কেউই পারেননি কৃষ্ণকে হত্যা করতে। ভগবান কৃষ্ণ এবং তার ভাই ভগবান বলরাম মথুরায় ফিরে এসে কংসকে হত্যা করেছিলেন এবং ধর্মকে দেশে ফিরিয়ে আনেন। পরে তিনি দ্বারকায় তার দরবার স্থাপন করেন। তিনি বিদর্ভ রাজ্যের এক সুন্দরী রাজকন্যা রুক্মিণীর প্রেমে পড়েন এবং ভগবান কৃষ্ণ দেবী রুক্মিণী এবং আরও সাতজন স্ত্রীকে বিয়ে করেছিলেন। এরপরেই জেনে নেব ভগবান শ্রীকৃষ্ণের সাথে কুরুক্ষেত্রের যুদ্ধের কাহিনী। শ্রীকৃষ্ণ পাণ্ডব রাজপুত্র অর্জুনের পরামর্শদাতা এবং বন্ধু হয়েছিলেন। কৌরব এবং পাণ্ডবদের মধ্যে কুরুক্ষেত্রের মহাযুদ্ধে কৃষ্ণ অস্ত্র বহন করতে অস্বীকৃতি জানান। কৌরবদের উস্কানি সত্ত্বেও শ্রীকৃষ্ণ সংঘর্ষ এড়াতে মধ্যস্থতা করতে চেয়েছিলেন। তিনি কৌরবদের পাণ্ডবদের সামান্য পরিমাণ জমি দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন, তবে ধৃতরাষ্ট্র যে কোনো আপোষের বিরোধিতা করেছিলেন। যুদ্ধ অনিবার্য হয়ে উঠলে শ্রীকৃষ্ণ তার প্রিয় বন্ধু অর্জুনকে একটি বিকল্প দিয়েছিলেন। হয় তিনি নিজেই শ্রীকৃষ্ণকে বেছে নিতে পারেন অথবা তিনি কৃষ্ণ সেনাবাহিনীকে বেছে নিতে পারেন।
অর্জুন তার সৈন্যদের পরিবর্তে শ্রীকৃষ্ণের পরামর্শ পছন্দ করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধের পর কৃষ্ণ গান্ধারীর সাথে দেখা করে তাকে সমবেদনা জানান। ধৃতরাষ্ট্রের মাসি গান্ধারী, যিনি যুদ্ধে একশো পুত্র হারিয়েছিলেন। গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন কারণ তিনি ভেবেছিলেন যে তিনি যুদ্ধ বন্ধ করতে পারবেন। গান্ধারী অভিশাপ দিয়েছিলেন যে কৃষ্ণ এবং যদুবংশের যে কেউ ছত্রিশ বছরের মধ্যে মারা যাবেন। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে শ্রীকৃষ্ণ তার শিষ্য এবং বন্ধু অর্জুনের কাছে ভগবদ্গীতা প্রকাশ করেছিলেন। ভগবদ্গীতা ব্যাখ্যা করে যে একজন উচ্চাকাঙ্ক্ষী সাধক কীভাবে ঈশ্বরের সাথে মিলিত হতে পারেন। পূর্ববর্তী ভারতীয় ধর্মগ্রন্থের মতো ভগবদ্গীতা ব্রহ্মাণ্ড ত্যাগের কথা বলেনি, বরং পৃথিবীকে গ্রহণ করতে উৎসাহিত করেছিল। ভগবদ্গীতা এবং শ্রীকৃষ্ণের ইতিহাস অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল। মহাযুদ্ধের পর দ্বারকায় ফিরে আসেন শ্রীকৃষ্ণ। পৃথিবীতে তার শেষ দিনগুলিতে তিনি তার বন্ধু এবং শিষ্য উদ্ধবকে দিব্যজ্ঞান শিক্ষা দিয়েছিলেন এবং জরা নামে এক শিকারীর তীরে তিনি তার দেহত্যাগ করেন। বিশ্বাস করা হয় যে তিনি একশো পঁচিশ বছর ধরে পৃথিবীতে বেঁচে ছিলেন। কিংবদন্তি আছে যে জরা তাকে একটি হরিণ ভেবেছিলেন এবং তারপর তিনি তার পায়ে তীর নিক্ষেপ করেন এবং গোড়ালি ছিল শ্রীকৃষ্ণের শরীরের দুর্বল একটি অংশ। তিনি শান্তিপূর্ণভাবে মৃত্যুকে আলিঙ্গন করেছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে পৃথিবীতে তার সময় শীঘ্রই শেষ হয়ে গেছে। অনেকেরই বিভ্রান্তি রয়েছে যে শ্রীকৃষ্ণের স্ত্রী রাধারানী, কিন্তু গল্পটি ভিন্ন। তার আটজন স্ত্রী এবং তাদের একাশি জন সন্তান ছিল। আরও বলা হয় যে নরকাসুরকে বধ করার পর ষোলো হাজার একশো জন মহিলা স্ত্রীকে তিনি গ্রহণ করেছিলেন, যাদের সকলেই নরকাসুরের প্রসাদ থেকে রক্ষা পেয়েছিলেন। সেই প্রাচীন সমাজে তাদেরকে কেউ গ্রহণ করবে না ভেবে শ্রীকৃষ্ণ সেই ষোলো হাজার একশো মহিলাকে স্ত্রী হিসেবে গ্রহণ করেন। শ্রীকৃষ্ণের সবচেয়ে ব্যাপক উৎসব হল কৃষ্ণ জন্মাষ্টমী, যার মধ্যে ভক্তরা চব্বিশ ঘন্টা উপবাস করেন এবং শিশু কৃষ্ণকে দুধের মিষ্টি দেন এবং মধ্যরাতে আরতি নামে পরিচিত আচারে ঘি দিয়ে ভেজা বাতি জ্বালানো হয়। কৃষ্ণের ব্যক্তিত্ব একটি যৌগিক ব্যক্তিত্ব। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে বাসুদেব কৃষ্ণকে দেবতা হিসেবে আখ্যা দেওয়া হয়েছিল। সম্ভবত গোপাল কৃষ্ণ একজন পশুপালক সংস্কৃতির দেবতা ছিলেন। অবশেষে এই ব্যক্তিত্বগুলিকে একত্রিত করে যে কৃষ্ণের উদ্ভব হয়েছিল, তিনি পরমেশ্বর ঈশ্বর বিষ্ণু নারায়ণের সাথে যুক্ত ছিলেন এবং তাই তাকে তার অবতার বলা হতো। বন্ধুরা, এই ছিল ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের গল্প। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এই সিরিজে ভগবান বিষ্ণুর নবম অবতার দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।